এক নম্বর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা একটু ভালো করে দেখেন। 5 ভাগের 3 ভাগ, 7 ভাগের 5 ভাগ, 7 ভাগের 4 ভাগ, 4 ভাগের 1 ভাগ, প্রত্যেকটাই ভগ্নাংশ, এর লসাগু কত? তো এখানে কি করতে হবে আমাদের, এই অঙ্কটা লসাগু করার জন্য আমাদের ভগ্নাংশের লসাগুর যে সূত্রটা আছে সেটা অ্যাপ্লাই করতে হবে। তো আমরা করব কি, আমরা লিখব ভগ্নাংশের লসাগু ইকুয়াল, এখানে একটা টান দিতে হবে, টান দিয়ে উপরে থাকবে লবগুলোর, মনে রাখতে হবে লবগুলোর লসাগু, এটা আগে করতে হবে, আর নিচে হবে হরগুলোর হচ্ছে গসাগু, মনে রাখতে হবে কিন্তু এই নিয়মটা খুব ভালো করে। তাহলে এখানকার লব কোনগুলো, 3 5 4 1, এগুলো হচ্ছে লব, তাহলে 3 5 4 1 এই কয়েকটার আমরা লসাগু করব প্রথমে, যেহেতু লবগুলো লসাগু, তো কোনো কিছু দ্বারা ভাগ যাচ্ছে না। 3 5 15, 4 15 60, 60 1 60, তার মানে আমাদের লবগুলো লসাগু হচ্ছে 60 বা 60। এবার হরগুলোর গসাগু, হর কোনগুলো 5 7 7 4, তাহলে আমরা ছোট থেকে বড় লিখি, যেহেতু গসাগু করার সময় আমাদের ছোট থেকে বড় হিসাব করতে হয়, 4 5 7 7। তো এখানকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি 7 একটা মৌলিক সংখ্যা, এটাও মৌলিক সংখ্যা, 5ও একটা মৌলিক সংখ্যা, আর 4 হচ্ছে একটা জোড় সংখ্যা, এবং এখানে কোনো সাধারণ গুণনীয়ক নেই। গসাগুর সময় কিন্তু আমরা, আচ্ছা যদি আমরা ইউক্লিডীয় মেথড বিবেচনা করি, 4 দ্বারা 5কে ভাগ করব, 4 1 4, থাকবে কত 1। তো যখনই একটা 1 আসে তখন কিন্তু আর গসাগু একের চেয়ে বড় হওয়ার কোনো সুযোগ নেই, কেননা 1 দ্বারা যদি আমরা 7কে ভাগ করি তাহলে আবার 7 1 7 হয়ে যাবে। ওকে, আবার যদি আমরা এখানে 1 পেয়েছি সর্বশেষ ভাজক, আবার এই 1 দ্বারা যদি আমরা 7কে ভাগ করি তাহলে 1 ভাগ 7, তার মানে 7 1 7। এই হচ্ছে আমাদের কিন্তু সর্বশেষ ভাজকটা 1। তো আমরা জানি যে সবশেষ যে ভাজকটা রয়েছে সেটাই হয় গসাগু। তাহলে গসাগু কত? গসাগু হচ্ছে 1, যেহেতু হরগুলোর গসাগু বলেছে। তো নিচের 1 তো মূল্যহীন, এই জন্য আমরা উপরে 60 যা আছে সেটাই হয়ে যায় আমাদের লসাগু। তো অ্যান্সার হচ্ছে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা, নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর পরের প্রশ্নটা আসেন, কি বলা হচ্ছে, দুটি সংখ্যার লসাগু 84 এবং গসাগু 7, একটি সংখ্যা 21 হলে অপর সংখ্যাটি কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা, খেয়াল করে দেখেন। এটা সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পদে 2022-এ এসেছে, এটা সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা পদে 2022-এ এসেছে। অঙ্কগুলো কিন্তু রিসেন্ট টাইমের, মানে খুব বেশি পুরাতন অঙ্ক নয়, এবং এই অঙ্কগুলো ঘুরে ফিরে কিন্তু আসতে দেখা যায়। তো যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু 84, গসাগু 7, একটি সংখ্যা 21 হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা একটা রুল বা সূত্র অ্যাপ্লাই করতে পারি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন হচ্ছে গসাগু। তো একটি সংখ্যা কত? একটি সংখ্যা 21, একটি সংখ্যার জায়গায় আমরা 21 বসালাম, ইন্টু অপর সংখ্যা বের করতে বলেছে, যা আছে আমরা তাই রাখলাম, ইকুয়াল লসাগু কত বলেন তো? 84, লিখে দিলাম 84, ইন্টু গসাগু কত? 7, লিখে দিলাম 7। এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই অ্যান্সার।
তাহলে বলেন দেখি এটা ক্যালকুলেশন করলে কি হবে। আমরা এই ক্যালকুলেশনটা একটু উপরে করছি, সুতরাং অপর সংখ্যা ইকুয়াল, এই দুটো গুণ আকারে আছে, এই দুটো উপরে লিখলাম 84 ইন্টু 7, আর এটা যেহেতু গুণ আকারে আছে এইদিকে, এইদিকে আসলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে 21 নিচে। তো আমরা কাটাকাটি করতে পারি, 3 7 21, 3, 3 দ্বারা 84কে কাটলে আমরা যদি 8কে কাটি 3 দুগুণ 6 থাকলো 2 24, 3 8 24, তাহলে কত হচ্ছে অ্যান্সার? অপর সংখ্যা হচ্ছে 28। তো এটা কিন্তু ইংরেজিতে আমরা 28 লিখেছি। তো দেখেন কত অ্যান্সার, 28 কোথায় আছে, এই যে বি নাম্বার অপশনে রয়েছে 28, এখানে কিন্তু 24ও রয়েছে। তো যাই হোক, অনেক সময় ভুল হতে পারে যে 28 হচ্ছে মানে 28 অ্যান্সার এসেছে, আর এখানে বোঝা যাচ্ছে যেহেতু আমি ইংরেজিতে লিখেছি 24, আপনারা 24 দাগিয়ে দিতে পারেন, বলতেও অনেক সময় ভুল হতে পারে, ঠিক আছে। তো এই জন্য একটু খেয়াল রাখতে হবে অঙ্কগুলো করার সময় এবং মাথা ঠান্ডা রেখে অঙ্ক করতে হবে। এরপর আসেন পরেরটাতে। পরেরটা দেখেন কি বলা হচ্ছে, সুন্দর একটা প্রশ্ন কিন্তু এটা, লসাগু এর পূর্ণরূপ কি? এই ধাঁচের প্রশ্ন আসলে আপনারা একটু কনফিউশনে পড়েন যে আসলে কি হবে, গুণনীয়ক নাকি গুণিতক। মনে রাখতে হবে যখন লসাগু থাকে তখন হয় লঘিষ্ঠ সাধারণ গুণিতক। মনে রাখতে হবে লসাগুর সময় কি হয়, গুণিতক হয়, আর যখন গসাগু হয় তখন গুণনীয়ক হয়, মনে রাখতে হবে। তো যেহেতু লসাগু রয়েছে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোথায় রয়েছে দেখেন তো, এই যে দেখেন লঘিষ্ঠ সাধারণ গুণিতক রয়েছে সি নম্বরে, তাই সি নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন পরেরটাতে। পরেরটা কি বলা হচ্ছে, 4 নম্বর প্রশ্নটা দেখেন, বলেছে দুটি সংখ্যার অনুপাত 7:5 এবং তাদের লসাগু 140 হলে সংখ্যা দুটি কত। এখানে কিন্তু একটু ট্রিক্স অবলম্বন করেছে, এখানে অনুপাত দেওয়া আছে, লসাগু দেওয়া আছে এবং সংখ্যা দুটি কি কি সেটা জানতে চাচ্ছে। তো এই ধাঁচের অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট আছে, আমি এই জন্য লিখে দিলাম। তো আমরা অঙ্কটা যদি করি, আমরা শুরুতে লিখব যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে, যেহেতু একটা 7 আছে আমরা 7x ধরবো, কমা অপর সংখ্যাটা আমরা ধরবো কি, যেহেতু 5 আছে আমরা 5x ধরবো। এখন ক্লু হিসেবে দেওয়া আছে লসাগু 140। আচ্ছা বলেন তো তাদের লসাগু বলতে 7x এবং 5x এর লসাগু, তাহলে আমরা যদি 7x এবং 5x এর লসাগু করি x common, তাহলে 7 ইন্টু 5, 5 সাথে 35, 35x, তাহলে লসাগু কত 35x। তাহলে বলেন তো দেখি এবারে প্রশ্ন মতে আমরা এভাবে লিখতে পারি কিনা যে 35x equal to 140, যেহেতু লসাগু আছে 140 সেই জন্য এটা লিখতেই পারি। তাহলে বা x equal to উপরে 140 তার নিচে 35, কাটাকাটি করব, 4 হচ্ছে 35-এ 140, 35 দুগুণ 70, 70 70 40 এক্স্যাক্টলি। তাহলে সুতরাং x এর ভ্যালু আমরা পাচ্ছি কত, 4। তাহলে x এর ভ্যালু যখন 4 পেয়েছি, এবার আমরা প্রশ্নপত্রে চলে যাব যে কি বের করতে বলেছে। দেখেন তো দেখি এখানে বের করতে বলেছে সংখ্যা দুটি হচ্ছে কত, তাই না? তার মানে সংখ্যা দুটি যেহেতু আমাদের কাছে জানতে চাচ্ছে, তার মানে একটা আমাদের 7x এর ভ্যালু আর একটা হচ্ছে 5x এর ভ্যালু বের করতে হবে। তো আমরা যদি এই দুটোর ভ্যালু বের করি, দেখেন একটু এখানে বের করার চেষ্টা করি, তাহলে কত কত হবে বলেন তো দেখি। x এর মান যেহেতু 4 এসেছে, তাহলে 4 আর 7 গুণ করলে 4 7 28 একটা, আর 4 আর 5 গুণ করলে 4 5 20 একটা, তার মানে একটা 20 আর একটা 28। কোথায় রয়েছে দেখেন তো, অ্যান্সারটা রয়েছে এ নম্বরে, একটা 20 আর একটা 28 এক্স্যাক্টলি। এবার আমরা 5 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। এই অঙ্কটাতে বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:6, তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? তো দেখেন একটা সূত্র তো আমি এর আগে লিখে দিয়েছি, আর একটা সূত্র লিখে দিচ্ছি, সেটা হচ্ছে যখন অনুপাত থাকে তখন আমাদের সূত্র এটা মনে রাখতে হয় যে লসাগু ইকুয়াল অনুপাত দ্বয়ের গুণফল গুণন হচ্ছে গসাগু। এটা যদি আপনি মনে রাখতে পারেন তো আপনার অনুপাত সংক্রান্ত এই ধাঁচের প্রশ্নগুলো কিন্তু হয়ে যাবে। তো এখানে কি কি দেওয়া আছে বলেন তো দেখি। আমাদের আছে লসাগু কত, এটা জানতে চাচ্ছে। তো লসাগু ইকুয়াল অনুপাত দ্বয়ের গুণফল কত, 5 অনুপাত 6 আছে, তাহলে 5 গুণন 6 লিখে দিলাম, গুণন গসাগু কত, গসাগু হচ্ছে 4, তাহলে 4 লিখে দিলাম, 5 6 30, 4 30 120, 120 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ঘ নম্বর যে অ্যান্সারটা আছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। কিন্তু পরীক্ষার হলে এখানে লসাগু না চেয়ে যদি গসাগু চাইতো তখন কিন্তু এখানে লসাগু থাকতো আর এখানে অনুপাত থাকতো, তো এই একই সূত্র আপনারা অ্যাপ্লাই করতে পারতেন। সেক্ষেত্রে কিন্তু লসাগুর নিচে অনুপাত দ্বয়ের গুণফলটা চলে আসতো, তখন কিন্তু সেভাবেই আপনাদেরকে ক্যালকুলেশন করতে হতো। তো আমি দুটো সূত্র আপনাদেরকে ভালো করে মনে রাখতে বলবো, সেটা কি একটু শোনেন মনোযোগ দিয়ে। এক নম্বর হচ্ছে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন গসাগু, আর সূত্র নম্বর 2 হচ্ছে এই যে এটা, ঠিক আছে, লসাগু ইকুয়াল অনুপাত দ্বয়ের গুণফল গুণন গসাগু। আর প্রথম অঙ্কটা যে করিয়েছি আমি ভগ্নাংশের লসাগু গসাগু, এটা খুব একটা বেশি আসে না, রেয়ার কেস, মানে অল্প কিছু সময় আসতে দেখা যায়। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবারে স্ক্রিনের এই প্রশ্নটা একটু ভালো করে দেখেন, 6 নম্বর প্রশ্নটা বলেছে দুটি সংখ্যার গসাগু 11, লসাগু 7700, একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত? আচ্ছা বলেন তো দেখি এটা পারবেন কিনা। তো আমরা কিভাবে বের করব যে অপর সংখ্যা ইকুয়াল আমরা যে সূত্রটা জানি লসাগু গুণন গসাগু ভাগ হচ্ছে একটি সংখ্যা। খেয়াল করে দেখেন আমরা সূত্র 1 নম্বর যে সূত্রটা লিখেছি তারই একটা ভিন্ন রূপ কিন্তু এটা, কেননা একটি সংখ্যা মানে এই দিকে থেকে এই দিকে আসলে কিন্তু গুণ অবস্থায় থাকলে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে কি হবে? ইকুয়াল লসাগু কত? লসাগু হচ্ছে 7700, তাহলে 7700 দিয়ে দিলাম, আর গসাগু হচ্ছে 11, 11 দিয়ে দিলাম, আর একটা সংখ্যা 275, 275 আমরা নিচে দিয়ে দিলাম। তো এবার আমরা কাটাকাটি করব। এই কাটাকাটিটা অনেকেরই প্রবলেম হতে পারে। তো 5 2 7, 11 দ্বারা এটাকে কাটা যায়, 11 দুগুণ 22, 2 থাকলো 23 24 25 26 27, 5 থাকলো, 5-এর সামনে এই 5 কল্পনা করলাম 55, তাহলে 5 11 55। ওকে, কাটাকাটি চলে গেল। এবার 25 দ্বারা এটাকে কাটবো, 3 25-এ 75, থাকবে কত? 2 20 200, 8 25-এ 200, তাহলে একটা শূন্য দিয়ে 8 লিখে দিলাম। এই যে এখানে শূন্য দিলাম, এটাতেও কিন্তু অনেকের প্রবলেম হতে পারে। তো যদি কারো এটাতে প্রবলেম হয়, এই ভাগ প্রক্রিয়ায় কাটাকাটিতে যদি কারো প্রবলেম হয়, কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি কাটাকাটিতে প্রবলেম থাকে অবশ্যই লিখে জানাবেন যে আমার কাটাকাটিতে প্রবলেম আছে, একটা স্পেসিফিক ভিডিও বানিয়ে দিলে সুবিধা হয়, এভাবে লিখে দেবেন। আমি হচ্ছে যদি বেশি কমেন্ট আসে তাহলে অবশ্যই একটা ভিডিও বানিয়ে দিব। তাহলে 308 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন এ নাম্বারে কিন্তু এটা রয়েছে। এবার আসেন পরেরটা। পরেরটাতে কি বলা হচ্ছে? দুটি সংখ্যার অনুপাত 2:3, তাদের লসাগু 24 হলে সংখ্যা দুটির যোগফল কত? খেয়াল করে দেখেন প্রশ্নপত্র কিন্তু আপনাদের একটু খেয়াল করে দেখতে হবে যে এখানে অনুপাত আছে, লসাগু আছে, কিন্তু সংখ্যা দুটির যোগফল জানতে চাচ্ছে, এটা মাথায় রাখতে হবে। অঙ্ক সলিউশন করার পর আবার কি চেয়েছে সেটাতে কিন্তু আপনাকে ফেরত আসতে হবে। তাহলে যেহেতু সংখ্যা দুটি আগে বের করতে হবে, তাহলে ধরি একটি সংখ্যা 2x আর একটা সংখ্যা হচ্ছে 3x। আমরা এভাবে ছোট করে লিখলাম একটি আর হচ্ছে অপরটি, একটা 3x আর একটা হচ্ছে 2x আমরা লিখে ফেললাম। তো এবার আসেন তাহলে প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করবো কিভাবে। যেহেতু বলা হচ্ছে তাদের লসাগু 24, তাদের মানে 2x আর 3x এর লসাগু, তাহলে 2x আর 3x এর লসাগু কত হয় বলেন তো? x common নিলে 2 আর 3, 3 দুগুণ 6, 6x। তাহলে প্রশ্ন মতে 6x equal আমরা বলতে পারি 24। তাহলে সুতরাং x এর ভ্যালু কত? 24কে 6 দ্বারা ভাগ করলে 4, তাহলে x এর ভ্যালু আমরা 4 পেয়েছি। এখন একটি সংখ্যা 2 দুগুণ 4 আর অপর সংখ্যা 3 দুগুণ 6। কেন 4 আর 6? কেননা সরি আমি হয়তো ভুল লিখলাম, কারণ হচ্ছে আমাদের তো কত এসেছে বলেন তো দেখি, আমাদের কিন্তু এখানে এসেছে এই যে দেখেন এখানে 4 এসেছে x এর ভ্যালু। তাহলে 2x এর ভ্যালু কত আসবে বলেন? 4 দুগুণ 8 আসবে। আর এখানে কি, এখানে 3x এর ভ্যালু কত আসবে? ভ্যালু আসবে 3 4 12, তার মানে একটা 8 আর একটা 12। এটা হচ্ছে একটি সংখ্যা, এটা হচ্ছে অপর সংখ্যা। তো কি জানতে চেয়েছে? সংখ্যা দুটির যোগফল কত? তাহলে বলেন তো 12 আর 8 যোগ করলে কত হয়? 20। এইভাবে আপনাদের কিন্তু অঙ্ক সলিউশন করতে হবে। তাহলে এ নাম্বার অপশনটা আমাদের রাইট অপশন। এবার আমরা পরের প্রশ্নে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি, গসাগু দ্বারা কি বোঝায়? এর আগে কিন্তু একটা ছিল লসাগু দ্বারা কি বোঝায়, এবার হচ্ছে গসাগু দ্বারা কি বোঝায়। নিঃসন্দেহে তখন আমি বলেছি যে গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ এটা গুণনীয়ক, মনে রাখতে হবে এটা হচ্ছে গুণনীয়ক, এইটা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তার মানে এ নাম্বার অপশনটা রাইট। এবার 9 নম্বর আসেন, দুটি সংখ্যার লসাগু ও গসাগু সংখ্যা দুটির কিসের সমান, তাই না? গড়ের সমান, ভাগফলের সমান, গুণফলের সমান নাকি যোগফলের সমান? তো নিশ্চয়ই 1 নম্বর সূত্রটা আপনাদের মনে আছে, আমি বলেছিলাম একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন হচ্ছে গসাগু। আচ্ছা বলেন তো, একটি সংখ্যার অপর সংখ্যায় দুটো গুণ করলে দুটি সংখ্যার গুণফল হয় কিনা? দুটি সংখ্যার গুণফল ইকুয়াল লসাগু গুণন কিন্তু গসাগু। তাহলে এখানে কি বলেছে? দুটি সংখ্যার লসাগু গসাগু এর গুণফল, তার মানে এই দুটোর গুণফল সংখ্যা দুটির কিসের সমান? গুণফলের সমান। খেয়াল করে দেখেন এই যে সি নাম্বার অপশনটা রাইট, গুণফলের সমান। তার মানে সূত্রও কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। এবং দেখেন এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা চাকরির পরীক্ষায় এসেছে, এনএসআই এর নিশ্চয়ই নাম শুনেছেন, এনএসআই এর নিয়োগ পরীক্ষায় এটা কিন্তু এসেছে এবং 10/9/2021 পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। এরপরে পরের অঙ্কটা আসেন, 10 নম্বরে বলা হচ্ছে কি, দেখেন অঙ্কটা, দুটি সংখ্যার অনুপাত 7:8 এবং তাদের লসাগু 280 হলে সংখ্যা দুটির গসাগু কত? একই ধাঁচের অঙ্ক কিন্তু, মানে আমি করাচ্ছি লসাগু গসাগু টপিক থেকে যেন একদম ধাঁচটা আপনাদের ক্লিয়ার হয়ে যায়, এবং প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন চাকরির পরীক্ষার অঙ্ক কিন্তু। দেখেন এটা 15তম বেসরকারি প্রভাষক nibondhon পরীক্ষায় এসেছে। তো যেহেতু অনুপাত আছে, লসাগু আছে, গসাগু কত? তাহলে আমরা কি পড়েছিলাম সূত্র বলেন তো? আমরা 2 নম্বর সূত্রটা পড়েছিলাম। আমি যদি উল্টো দিক থেকে <clears throat> উল্টো দিক থেকে লিখি, তাহলে অনুপাতের গুণফল গুণন গসাগু ইকুয়াল লসাগু, এটা তাহলে অনুপাতের গুণফল গুণন গসাগু ইকুয়াল লসাগু, তাই না? অবশ্যই। তো এর আগে সূত্রটা লিখেছিলাম লসাগু ইকুয়াল অনুপাত দ্বয়ের গুণফল গুণন গসাগু, একই কথা আসলে। তো কি কি আছে আমাদের? অনুপাত আছে 7:8, লিখলাম 7 গুণন 8 যেহেতু গুণফল, গুণন গসাগু বের করতে বলেছে তাই গসাগু ঠিক রাখলাম, ইকুয়াল লসাগু কত? 280, এদিকে 280 লিখলাম। তাহলে নিশ্চিতভাবেই বুঝতে পারছেন যে কেন আমি উল্টো দিক থেকে লিখেছি, কেননা গসাগু আমরা বের করতে চাই। তাহলে বলেন তো দেখি, গসাগু মানে সুতরাং গসাগু ইকুয়াল উপরে 280, এটা গুণ আকারে আছে, এদিকে ভাগ হয়ে যাবে কিনা, তাহলে 7 গুণন 8 ভাগ হয়ে যাবে। তাহলে এটা দ্বারা এটাকে আমরা কাটবো, 4 7 28, 0 0 দিয়ে দিলাম, 8 দ্বারা 40কে কাটবো, 5 8 40, তাহলে অ্যান্সার কত? 5। কোথায় রয়েছে? বি নাম্বার অপশনে রয়েছে 5, তাই বি নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন আর যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এবার আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, পরেরটা কি? পরেরটা হচ্ছে 24, 30, 77-এর গসাগু কত? তাহলে একটা সংখ্যা 24, একটা সংখ্যা 30 আর একটা সংখ্যা 77, এদের গসাগু কত? তো আমরা ইউক্লিডীয় মেথডে যদি করি তাহলে 24 দ্বারা আমরা 30কে ভাগ করব। তাহলে 24 একে 24 থাকবে কত? 6। এই 6 দ্বারা আবার 24কে ভাগ করব, কত হবে? 4 6 24 থাকবে 0। তাহলে সর্বশেষ 6 এসেছে, এই 6 দ্বারা আবার 77কে ভাগ করতে হবে। তো 6 দ্বারা যদি আমরা 77কে ভাগ করি, দেখেন 6 12 72, তাহলে কত থাকবে? আচ্ছা, 6 1 6 থাকবে 1, কাটে নামালাম 7, 3 6 18 হয়, তো বেশি হয়ে যায়, 6 দুগুণ 12 থাকবে কত? 5। এই 5 দ্বারা যদি 6কে ভাগ করি 5 1 5 থাকবে কত? 1। যখনই 1 আসবে আর তো করার কিছু নেই, 1 দ্বারা যদি আমি 5কে ভাগ করি 5 1 5, 1-এর সময় তো মিলে যাবেই, এই জন্য এদের গসাগু কত? গসাগু হচ্ছে 1। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন সর্বশেষ যে ভাজকটা সেটাই কিন্তু গসাগু হয়। তো আমরা গসাগুর অ্যান্সার কত পাচ্ছি? এই গসাগুর অ্যান্সার পাচ্ছি 1। এই যে দেখেন এ নম্বর অপশনে আমাদের 1 রয়েছে, তাই এটাই রাইট। এটা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা পদে এসেছিল এই অঙ্কটা। তো দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 180 হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। তো খেয়াল করে দেখেন, যেহেতু বলা হচ্ছে লসাগু দেওয়া আছে আর সংখ্যা দুটি নির্ণয় করতে বলা হচ্ছে, তো আমরা কিন্তু অলরেডি এই ধাঁচের একটা অঙ্ক করেছি। তো আর আমি হচ্ছে অঙ্কটা করে দিচ্ছি না আপনাদের, এটা আমি HW দিচ্ছি আপনাদের। আপনারা যারা আমার পেইড ব্যাচের স্টুডেন্ট না কিন্তু ভিডিওটি দেখছেন, তারা এটা HW অবশ্যই হচ্ছে এই অঙ্কটা সলিউশন করবেন, করার পরে HW1 লিখে আপনারা কমেন্ট করবেন যে আসলে 12 নম্বর অঙ্কের অ্যান্সার কত হবে, ঠিক আছে? তো এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরেরটা কি দেওয়া আছে বলেন তো দেখি। পরেরটা আমাদের দেওয়া আছে, অঙ্কটা একটু ভালো করে যদি আপনারা খেয়াল করেন দেখেন একটু, বলা হচ্ছে যে দুটি সংখ্যার হচ্ছে লসাগু 24 গসাগু 4, সংখ্যা দুটির বিয়োগফল 4 হলে সংখ্যা দুটি কত? আমি আবার পড়ছি, দুটি সংখ্যার লসাগু 24 গসাগু 4, সংখ্যা দুটির বিয়োগফল 4 হলে সংখ্যা দুটি কত? অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক, মানে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আমি দাগিয়ে দিলাম। এই ধাঁচের অঙ্ক আসলে অনেকেই করতে পারে না। তো কি কি দেওয়া আছে এখানে, আমরা তো একটা সূত্র জানি। সূত্র কি জানি? সূত্র জানি আমরা এরকম যে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন গসাগু। কিন্তু ঘটনা হচ্ছে এখানে লসাগু আছে গসাগু আছে, কিন্তু একটি সংখ্যার জায়গায় বলা আছে বিয়োগফল 4, এবার সংখ্যা দুটি কত? তো যেহেতু অঙ্কটা আমরা গতানুগতিক প্রসেসে করতে পারছি না, সেক্ষেত্রে আমরা ধরে নিব যে ধরি একটি সংখ্যা হচ্ছে আমাদের এক্স এবং অপর যে সংখ্যাটা আছে অপর সংখ্যাটা ওয়াই। আচ্ছা বলেন তো তাহলে এক নম্বর যে সূত্রটা আমরা শিখেছিলাম, একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন গসাগু, এই যে রুলটা আমরা শিখেছি এই রুলটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে একটি সংখ্যা এক্স অপর সংখ্যা ওয়াই গুণাকারে থাকলো, লসাগু কত? লসাগু হচ্ছে 24, বসাই দিলাম 24, গুণন গসাগু কত? গসাগু 4, বসাই দিলাম 4। তাহলে সুতরাং এক্স ওয়াই এর ভ্যালু কত? 4 24-এ 96, এটা এক নং সমীকরণ হিসেবে আমি ধরে রাখলাম, গেল। এবার বলা হচ্ছে সংখ্যা দুটির বিয়োগফল 4। আচ্ছা সংখ্যা দুটি কত? একটা এক্স একটা ওয়াই। তাহলে আবার আমরা লিখতে পারি x minus y equal to কত?
হচ্ছে 4। এটা আমরা 2 নং সমীকরণ হিসেবে ধরে রাখতে পারি। আমাদের কিন্তু সংখ্যা দুটি নির্ণয় করতে বলেছে। তো যেহেতু অঙ্কটা একটু বড় হচ্ছে আমি স্ক্রিনটা ব্লার করে দিচ্ছি, দেখেন একটু মনোযোগ দেন এখানে। তো আমরা দুটো পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, এক হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি আর একটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। প্রতিস্থাপন কি? অর্থাৎ একটার মান আর একটাতে বসিয়ে, আর অপনয়ন কি? কাটাকাটি করে। তো আমরা যদি কাটাকাটি করতে চাই, এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু আছে 4, এক্স ওয়াই এর ভ্যালু আছে 96, এখানে তো আর কাটাকাটি যায় না, তাই না? এই জন্য আমরা করব কি, আমরা সুতরাং দিয়ে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করার চেষ্টা করব। তো এটার একটা অনুসিদ্ধান্ত আছে, প্রয়োগ করি, x plus y whole square equal x minus y whole square plus হচ্ছে 4xy। এখন এটা কিন্তু অনুসিদ্ধান্ত একটা, এটা যদি আপনি না বোঝেন তাহলে তো মুশকিল, তাই না? এটা আপনাকে বুঝতে হবে। এই জন্য বীজগণিতের অনুসিদ্ধান্তগুলো সম্পর্কে ভালো একটা ধারণা আপনাদের রাখতে হবে। আমার স্পেসিফিক ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন এই চ্যানেলে সার্চ করে যে কখন অনুসিদ্ধান্ত আর কখন সূত্র প্রয়োগ করতে হয় আমি কিভাবে বুঝবো। তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কি হবে, এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু তো আছে কত, এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু আছে 4, তাহলে 4-এর উপরে স্কোয়ার করলে 16 হবে, প্লাস 4 আর এক্স ওয়াই এর ভ্যালু 96, তাহলে 4 দ্বারা 96কে যদি আমি গুণ করি, 96 গুণন 4, তাহলে 4 6 24-এর কত হবে, 4 হাতে 2, 4 নং 36 আর 2 38, তাহলে 384, তাহলে 384 হয়ে গেল। তাহলে কত হবে ইকুয়াল 384 আর 16 400। তাহলে বলেন তো দেখি, সুতরাং এক্স প্লাস ওয়াই ইকুয়াল এই স্কোয়ারটা এদিকে আসলে রুট হয়, তাহলে 400কে রুট করলে হবে আমাদের 20, কেননা 20 20-এ 400। এটা হচ্ছে 3 নং সমীকরণ। খেয়াল করেন আমরা কিন্তু তিনটা সমীকরণ বের করে ফেলেছি। আদতে দুই একটা অঙ্ক হয়তো এরকম কঠিন আসতে পারে বিভিন্ন পরীক্ষায়, তো এটা কিছুটা কঠিন এসেছে বলা যেতে পারে। তো দেখেন এবার 2 নং আর 3 নং সমীকরণ এবার আমরা যোগ করব। তাহলে 2 যোগ 3 করে পাই, আমরা যোগ করে দিব। তাহলে 2 আর 3 যদি যোগ করি, 2 কত আছে, 2 আছে x minus y equal to 4, তাই না? আর 3 আছে x plus y equal to কত, 20। কাটাকাটি করলাম ওয়াই ওয়াই ক্রস, তাহলে বা 2x equal to 20 আর 4 24, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে 24কে 2 দ্বারা ভাগ করলে 12। এবার আসেন এক্স এর মান কয় নংয়ে বসাই, 1 2 3 যে কোনো একটাতে বসালেই হয়ে যাবে। তাহলে এক্স এর মান হচ্ছে 2 নংয়ে বসাই, 2 নংয়ে বসাচ্ছি আমরা। তাহলে 2 নংটা কি আছে এটা, তাহলে 12 মাইনাস ওয়াই ইকুয়াল টু 4। খেয়াল করে দেখেন যে 2 নংটা এক্স এর মান কিন্তু আমি 12 বসিয়ে দিয়েছি, তাহলে মাইনাস ওয়াই হবে ইকুয়াল 4, এই 12 এদিকে আসলে মাইনাস 12 হয়ে যাবে। তাহলে বা মাইনাস ওয়াই ইকুয়াল টু 4 থেকে 12 বাদ দিলে মাইনাস 8, তাহলে মাইনাস মাইনাস ক্রস, তাহলে সুতরাং ওয়াই এর ভ্যালু হবে 8। তাহলে আমরা কি কি পেয়েছি, একটার মান পেয়েছি হচ্ছে এক্স এর মান পেলাম কত, আমি একটু দেখাচ্ছি, এক্স এর মান পেলাম কত 12, আর ওয়াই এর মান পেলাম কত, ওয়াই এর মান পেলাম 8। তাহলে একটা 12 আর একটা 8। খেয়াল করে দেখেন উত্তর কি রয়েছে, আমি একটু মুছে দিচ্ছি এটা, একটা 12 একটা 8 কোথায় রয়েছে দেখেন তো দেখি, আমরা একটু দেখার চেষ্টা করি, একটা 12 একটা 8, এই যে দেখেন বি নাম্বার অপশনে রয়েছে একটা 12 আর একটা 8, এক্স্যাক্টলি বি নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এটা দেখেন পদটা, যে অঙ্ক কঠিন তার পদটাও কিন্তু অনেক বড়, কর্মকর্তা পদ, সহকারী পরিচালক পদ, তার মানে পদটা কিন্তু এখানে মোটামুটি বড় পদ, এই জন্য অঙ্কটাও কিছুটা কঠিন। এবার পরেরটা দেখেন, তো পরের অঙ্কটা দেখেন 14 নম্বর যে অঙ্কটা, এটা কিন্তু ভগ্নাংশের গসাগু। তো আমি সূত্রটা দেখাই দিচ্ছি। সূত্রটা কি, আগে কিন্তু ভগ্নাংশের লসাগু করেছি, এবার আমরা যদি ভগ্নাংশের গসাগু করি তাহলে উপরে হবে লবগুলোর গসাগু, মনে রাখতে হবে, আর হরগুলোর কি হবে বলেন তো লসাগু, মানে ওটার উল্টো জিনিসটা করতে হবে। তো ওটাতে যেহেতু আমি লসাগু গসাগু করা শিখিয়েছি, এটা আমি HW দিচ্ছি, এটা HW2। ওকে, এটা আর সলিউশন করে দিচ্ছে না, কেননা ওটা করতে পারলে এটাও আপনারা করে ফেলতে পারবেন। ওকে, তো যাই হোক, এবার আমরা 15 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তো অবশ্যই এটা কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আসলে এর অ্যান্সারটা কি। যারা পেইড ব্যাচের স্টুডেন্ট না তারা অবশ্যই জানাবেন। এটা দেখেন, এই অঙ্কটাতে বলা হচ্ছে কতগুলো ঘন্টা একসাথে বাজার 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড পর পর বাজতে লাগলো, উহারা আবার কতক্ষণ পর একত্রে বাজবে। তো যদি কখনো এইরকম ধাঁচের প্রশ্ন আসে যে আবার কতক্ষণ পর একসাথে বাজবে, তখন মনে করবেন যে এটা লসাগু রিলেটেড একটা অঙ্ক। এবং অ্যান্সারগুলো খেয়াল করবেন, মিনিট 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 মিনিটই দেওয়া আছে এবং পরে সেকেন্ড আছে, কিন্তু প্রত্যেকটাই কিন্তু শুরুতে মিনিট আছে। আর এই এককগুলো খেয়াল করেন প্রত্যেকটা সেকেন্ডে আছে। তো আমরা ফাইনালি অ্যান্সার বের করার পর সেকেন্ড থেকে মিনিটে নিয়ে যাব। তাহলে প্রথমে কত আছে? প্রথমে আছে 10, তারপরে 15, তারপরে 20, তারপরে 25। খেয়াল করে দেখেন 10, 15, 20, 25। এটার কি করব আমরা? এটার আমরা লসাগু করতে চাই। তো লসাগু কত হবে? 2 দিয়ে দিলে 5 দুগুণ 10, 15 15ই থাকলো, 10 দুগুণ 20, 25 25ই থাকলো। আবার যদি আমরা 5 দ্বারা দেই, 5 একে 5, 3 5 15, 5 দুগুণ 10, 5 5 25, তাহলে কত হয়? 2 গুণন 5 গুণন 3 গুণন 2 গুণন 5, তাই না? তাহলে 5 দুগুণ 10, 3 10 30, 30 দুগুণ 60, 5 আর 60 গুণ করলে 5 6 30, তার মানে হচ্ছে 300। তাহলে 300 সেকেন্ড, যেহেতু মিনিটে কনভার্ট করতে হবে, তাহলে 300কে যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে সেকেন্ডটা মিনিট হয়ে যাবে, তাহলে 0 0 ক্রস 5 6 30, তাহলে 5 মিনিট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এই যে দেখেন ঘ নম্বর অপশনে রয়েছে 5 মিনিট। তো এই হচ্ছে আমাদের মানে মডেল টেস্ট বা ক্লাস টেস্টের 15টা অঙ্কের সমাধান। তো যারা কোর্সে জয়েন করতে চান গণিত কোর্সে আমার কাছে, তারা অবশ্যই 01642702760 এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কোর্সের ফি হচ্ছে 1020 টাকা। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।